সাতক্ষীরার শ্যামনগরের হাটছোলা গ্রাম, যা সবজি গ্রাম নামে পরিচিত, বর্তমানে মারাত্মক এক কৃষি সংকটে রয়েছে। শতভাগ কৃষি নির্ভর এই গ্রামে কাঁচামরিচ চাষে একসময় সফলতার গল্প লেখা হয়েছিল। তবে এবার গাছের পাতার মোচড়ানো রোগের কারণে পুরো এলাকার কৃষকরা বিপাকে পড়েছেন। বিস্তারিত দেখুন এসকে সিরাজের প্রতিবেদনে। গত বছর ঝাল চাষে ব্যাপক লাভ করেছিল হাটছোলার কৃষকরা। সাফল্যের অনুপ্রেরণায় এবছর তারা দ্বিগুণ জমিতে ঝাল চাষ শুরু করেন। তবে ফুল ও ঝাল ধরার পর গাছগুলোতে পাতার মোচড়ানো রোগ দেখা দিয়েছে, যা ফলন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। স্থানীয় কৃষক বিজয় গায়েন বলেন, গত বছর ঝাল চাষ আমাদের আশা দেখিয়েছিল, এবার দ্বিগুণ জমিতে চাষ করেছি, কিন্তু এই রোগ আমাদের স্বপ্ন ভেঙে দিচ্ছে। ঋণ নিয়ে চাষ করেছি, এখন কিভাবে ঋণ শোধ করব জানি না। অপর এক কৃষক ভাগবতী গায়েন বলেন, এই চাষ আমাদের জীবন ধারণের প্রধান মাধ্যম। যদি ফলন কম হয় আমরা দারিদ্র্যে পড়ে যাব। সরকারি সাহায্য আর প্রযুক্তিগত সহায়তা পেলে হয়তো এই বিপাকে পড়তে হতো না। কৃষকরা অভিযোগ করেছেন যে কৃষি অফিসাররা তাদের সমস্যাগুলো সমাধানে আগ্রহী নন। কৃষি কার্ড সহ সরকারি সুযোগ সুবিধা প্রকৃত কৃষকদের না দিয়ে অনেককে তা ভিন্নভাবে ব্যবহার করছে। প্রবীণ কৃষক রঞ্জিত গায়েন বলেন, ঝাল চাষ আমাদের আনন্দ দিয়েছিল, এখন এই রোগ আমাদের কষ্টে ফেলেছে। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। কৃষি বিশেষজ্ঞরা মনে করেন, কৃষি বিভাগের সরাসরি সহযোগিতা, বিশেষজ্ঞ পরামর্শ, কৃষকদের প্রশিক্ষণ এবং আর্থিক সহায়তা সংকট মোকাবেলায় সহায়ক হবে। সরকারি উদ্যোগ ছাড়া এই গ্রাম পুনরায় দারিদ্র্যের ফাঁদে পড়বে। হাটছোলার কৃষকদের জন্য অবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা জরুরি।
যাচ্ছে আর বছর লেগে গেলাম ভালো হয়ে গেলে, এবছর আর প্রচুর লেগে গেছে। ঝাল প্রথম ভালোই এলো, আবার এখন সব প্রচুর লেগে যাচ্ছে।
খন্দপাতি লাগাচ্ছি, তারপরে কৃষি অফিসার আমাদের এই খেতে কোনো সময় আসেন না। এবার আসেও পাড়ার ওই মাথার দিকে ওখান থেকে ঘুরে যায়। আমাদের নিজস্ব 5 বিঘা ভিটা রয়েছে। ঈদের পরে মাথার ঘাম পাততলা ফেলি রোজগার করে ছেলে মেয়ে এমএ পাস করাইছি। এবার তারপরেও এখনও নিজে হাল ধরি সকালের থেকে সন্ধ্যে পর্যন্ত, দু একদিন দু করে খাওয়া হয়, কোনোদিন হয় না।
ঢুকে দেখা গেল ওই মাথাতে ঢুকিয়ে যা দেবার মতন ওদের দিয়ে চলতে হয়। কিন্তু আমরা বলো এই বছর আমরা দেখা যাচ্ছে এখান থেকে আজকে 40 বছর আগের থেকে ফসল করতেছি, কিন্তু আমরা কিছু পাই না। এবার ঝাল লাগাইছি, তা ভালো তো লাভ হয়েছে। এবছর দেখা যাচ্ছে যে এবছর সম্পূর্ণ কচর পড়ে সব নষ্ট হয়ে গেছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।